ভাবে সম্পন্ন হয়েছে এবং আপনারা যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে এই অংশগ্রহণ দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়, আমরা সবাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এই র্যালিতে অংশগ্রহণ করেছি, আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। বিশেষ করে যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের অক্লান্ত প্রচেষ্টায় এই র্যালি এবং এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেহেতু সময় স্বল্প, তাই আমি অনুরোধ করব তাদের পক্ষ থেকে, লতিফিয়া ইসলামী ফ্রেন্ডস সোসাইটির পক্ষ থেকে, লতিফিয়া ইসলামী ফ্রেন্ডস সোসাইটির পক্ষ থেকে লতিফিয়া ইসলামী ফ্রেন্ডস সোসাইটির সম্মানিত সভাপতি কারি মাওলানা মুহিবুর রহমান সাহেব আপনাদের সামনে দু চারটি কথা বলবেন এবং এর পরপরই আমরা এই তৌলত শরীফের মাধ্যমে মিলাদ শরীফ শেষ করে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করব।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মোবারক র্যালি শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা সুসম্পন্ন করতে পেরেছি। আমরা সবাই একবার রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি কাজিরগাঁও জালালিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসা সম্মানিত সুপার সহ সুপার সহ অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দকে। আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের অত্র এলাকার সম্মানিত আমাদের পরম শ্রদ্ধাভাজন মুরাব্বিয়ানে কেরামদেরকে এবং অত্র এলাকার যুবক সহ সবাই সর্বসাধারণকে আমি মুবারকবাদ জানাচ্ছি যে তাদের সার্বিক সহযোগিতায় তাহার সবার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই মোবারক র্যালি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সম্পন্ন করতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও মুবারক র্যালি সম্পন্ন হয়েছে। আমরা আশা রাখি কিয়ামত পর্যন্ত এই এলাকায় আমাদের এই মুবারক র্যালি অনুষ্ঠিত হবে আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ। আমি সর্বোপরি সময় যেহেতু সংক্ষিপ্ত, সবাই আমরা অত্যন্ত ক্লান্ত, প্রচণ্ড গরমের মধ্যে আমার আমাদের অনেক কষ্ট হয়েছে, তাই সবাইকে আবারও এই লতিফিয়া ইসলামিক ফ্রেন্ড সোসাইটির পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ ও ধন্যবাদ জ্ঞাপন। কিছু কথা বলবেন আমাদের লতিফিয়া ইসলামিক ফ্রেন্ড সোসাইটির সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট আখলাকুর রহমান এখলাস ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকাল থেকে পরিশ্রম করে আসছেন, এজন্য আমরা বেশি আর আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না। আমরা সর্বসাধারণের পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে, লতিফিয়া ইসলামী ফ্রেন্ডস সোসাইটির পক্ষ থেকে, বিশেষ করে আমাদেরকে আর্থিক অনুদান যারা দিয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আমাদের মাহবুবুর রহমান, আবদাল হোসেন এবং আরফান আলী সহ যাদের নাম আমরা সময় স্বল্পতার কারণে নিতে পারছি না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আর সময় ক্ষেপণ করব না। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি কাজীগাঁও জালালিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার জনাব মাওলানা বদরুল আলম সাহেবকে।
রব্বুল আলামিনের শাহানশাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতি ইমানি এবং নুরানি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক দিন, এমন এক মাহফিল, এই দিনকে উলামায়ে কেরামগণ শবে কদরের চাইতেও বেশি মর্তবা বলে উল্লেখ করেছেন। সুবহান। যারা মিলাদুন্নবীকে অস্বীকার করে এদেরকে আমি বুদ্ধি প্রতিবন্ধী বলি। সরকারি বলেন কওমি মাদ্রাসার আলিম যারা টাইটেল পাস করেন প্রত্যেকেই সিয়াসিত্তার কিতাব পড়েন। এই সিয়াসিত্তার কিতাবের মধ্যে একটি কিতাব আছে তিরমিজি শরীফ, নাম শুনেছেন ওকে? তিরমিজি শরীফের দুই নম্বর খণ্ডে একটি অধ্যায় ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এনেছেন, বাবু মা জা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি লম্বা বাব, এখানে মিলাদুন নবীর আলোচনা এই কিতাবের মধ্যে হয়েছে। অতএব কওমি সরকারি যে কোনো প্রতিষ্ঠানের আলিমরা আলিম হতে হলে এই কিতাব পড়ে আলিম হয়েছে। অতএব মিলাদুন নবীকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর আমরা এমন এক ইমানদার, আমরা যা শুনে ইমান এনেছি এটা সঠিক ইমান এনেছি, এবং আমাদের ইমান আরব আরবদের ইমানের চাইতেও শক্ত, আমাদের ইমান আরবিদের চাইতেও ইমান শক্ত। এই যে আপনারা অনেকে আজকের এই মিলাদুন্নবী মাহফিলে অংশগ্রহণ করেছেন, অনেকেই আসলে প্রশ্ন করলে জানবেন না যে এই মিলাদুন্নবী কি, কিন্তু মিলাদুন্নবী হচ্ছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আমরা কি করি, আনন্দ প্রকাশ করি, মিলাদ পড়ি, দুরূদ পড়ি, সালাতু সালাম পাঠ করি। মিলাদুন্নবীর একটি খাস সুন্নত আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন নিজে পালন করেছেন এবং সেই দিন তিনি রোজা রেখেছেন। প্রতি সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রোজা কেন রাখেন? বলে, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই দিন আমাকে নবুয়তি দান করা হয়েছে, এর জন্য আমি রোজা রাখি। তো আপনারা চেষ্টা করবেন, যদি কেউ এই আমল করতে পারেন যে প্রতি সোমবারে রোজা রাখেন, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার যে ঈমান, আপনার যে মহব্বত, আপনার যে ভালোবাসা, সেটা পরিপূর্ণভাবে আদায় হবে। এটা আমার উদাত্ত আহ্বান। আমরা যারা পারি, আপনারা যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছেন, আপনারা চেষ্টা করলে পারবেন। আমরা হয়তো দুনিয়ার জঞ্জালের কারণে অনেক সময় ইবাদত বন্দেগীতে মশগুল হতে পারি না, কিন্তু আমরা জানি। তো এই আমলটা করার চেষ্টা করবেন। মিলাদুন্নবী এই বারোই রবিউল আউয়ালের সময়ে দুইটা বা তিনটা রোজা রাখলে এই মিলাদুন্নবীর সওয়াবটা আরও বেশি পাওয়া যাবে। আমরা আজকে যে র্যালি করলাম, এই র্যালির মাধ্যমে আমাদের একটা নফল ইবাদতের সওয়াব হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সওয়াব করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামত পর্যন্ত এই সওয়াবের দ্বারা অব্যাহত রাখার তৌফিক দান করুন এবং আমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সময় সংকীর্ণ, আপনাদের কষ্ট হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আমলকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।